Ration card নিয়ে বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকার জানিয়ে দিল। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে রেশন কার্ড নিয়ে কী সিদ্ধান্ত জানানো হলো রাজ্য সরকারের পক্ষ থেকে, তার ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তর free ration সম্পর্কে জানিয়েছে, আধার কার্ড না থাকলেও বা বায়োমেট্রিক যাচাইয়ের সমস্যা হলেও কোনো বৈধ রেশন কার্ডধারীকে খাদ্যসাথী ফ্রি রেশন সামগ্রী থেকে বঞ্চিত করা যাবে না। এই মর্মে প্রধান সচিবের তরফে জেলাশাসকের উদ্দেশ্যে নির্দেশিকা জারি হয়েছে। এতে স্পষ্ট বঞ্চনা ঘটলে সংশ্লিষ্ট ডিলার বা আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা হবে এবং প্রতিটি জেলাকে নির্দিষ্ট সময়ে রিপোর্ট দিতে হবে। Get free ration item without ration card. নতুন নির্দেশিকায় বলা হয়েছে, কারো আধার নেই, বায়োমেট্রিক ম্যাচ হচ্ছে না বা ই কেওয়াইসি অসম্পূর্ণ, এইসব প্রযুক্তিগত বা নথিজনিত সমস্যার কারণে রেশন বন্ধ রাখা যাবে না। জেলা প্রশাসন, রেশন ডিলার এবং স্থানীয় জনপ্রতিনিধিদের প্রতিনিধিদের সমন্বয়ে দ্রুত সমস্যার সমাধান করতে হবে, যাতে বৈধ খাদ্যসাথী রেশন কার্ডধারীরা নিরবিচ্ছিন্নভাবে তাদের প্রাপ্য রেশন পান। একই সঙ্গে একত্রিশে আগস্টের মধ্যে জেলাগুলিতে বিস্তারিত রিপোর্ট পাঠাবে পাঠাতে বলা হয়েছে। কয়টি কেস চিহ্নিত হলো, কী পদক্ষেপ নেওয়া হলো এবং কোন অভিযোগ অমীমাংসিত রইল। free ration নিয়ে নতুন নির্দেশ। Aadhaar card, ration card link বা বায়োমেট্রিক জটিলতায় রেশন বন্ধ করা যাবে না। কোনো বৈধ গ্রাহককে বঞ্চিত করা যাবে না। ডিলার, স্থানীয় প্রশাসন এবং জনপ্রতিনিধিদের মিলে তাৎক্ষণিক সমাধান করতে হবে। বঞ্চনা প্রমাণিত হলে শাস্তিমূলক ব্যবস্থা। একত্রিশ আগস্টের মধ্যে প্রতিটি জেলা শাসককে free ration বঞ্চনার হিসেব ও করণীয় জানিয়ে রিপোর্ট পাঠাতে হবে। কারা উপকৃত, কতজন জুড়েছেন? রাজ্যে জাতীয় এবং রাজ্য খাদ্য সুরক্ষা প্রকল্প মিলিয়ে প্রায় আট পয়েন্ট নয় কোটি মানুষ খাদ্যসাথীর আওতায়। এর মধ্যে প্রায় অষ্টানব্বই পার্সেন্ট রেশন কার্ডধারী বায়োমেট্রিক যাচাই ও ই কেওয়াইসি সম্পন্ন হলেও অবশিষ্ট অংশ আধার বা যাচাই সংক্রান্ত জটিলতার মাঝে মাঝে বঞ্চিত হচ্ছিল। এবার সেই পথই বন্ধ হচ্ছে ও সকলে নিজেদের প্রাপ্য সামগ্রী পেয়ে যাবে। বিভাগীয় নির্দেশে স্পষ্ট, বৈধ গ্রাহক রেশন না পেলে দায়ে থাকবেন সংশ্লিষ্ট ডিলার বা ফর্ম কর্তারা কর্মকর্তারা। জেলা পর্যায়ে মেটানো না গেলে উচ্চস্তরে পাঠাতে হবে। বঞ্চনা ধরা পড়লে ব্যবস্থা নিতে হবে। ফলে মাঠস্তরের জবাবদিহি আরও বাড়ল এবং গ্রাহকদের প্রাপ্যতা নিশ্চিত করতে প্রশাসনিক সমন্বয় জোরদার হলো। If you don't have ration card Aadhaar link, what should you do? আপনার ফেয়ার প্রাইস শপ ডিলারকে অবিলম্বে জানান। দিনের রেজিস্টার অভিযুক্ত নথিভুক্ত করুন। স্থানীয় ফুড অফিসে লিখিতভাবে জানান এবং গ্রহণপত্র রাখুন। এলাকার স্থানীয় জনপ্রতিনিধি, ব্লক বা সার্কেল অফিসারকে বিষয়টি জানান। নতুন নির্দেশ সমন্বয় বাধ্যতামূলক। সমস্যা চললে জেলা শাসক অর্থাৎ ডিএমের দপ্তরে লিখিত অভিযোগ পাঠিয়ে কেস নম্বর নিন। রিপোর্টিংয়ের সময় এগুলো বিবেচ্য।
কেন এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ? এনএফএস এর অধিকারভুক্ত প্রকৃত উপভোক্তাকে উপযুক্তভাবে প্রযুক্তিগতভাবে বাধ্যতা ব্যর্থতার কারণে বঞ্চিত করা যাবে না, এই মর্মে কেন্দ্র থেকেও নির্দেশ জারি হয়েছে। রাজ্যের এই পদক্ষেপ সেই নীতিকেই মাঠে শক্তভাবে কার্যকর করবে। ফলে ডেটা ম্যাচ না হওয়া বা ই কেওয়াইসি পেন্ডিং এর সব অজুহাতে খাদ্যসাথী রেশন বন্ধ রাখার প্রবণতা কমবে। বর্তমানে কেন্দ্রীয় প্রকল্পের আওতায় এনএফএসএ গ্রাহকরা free ration সামগ্রী পাচ্ছেন। রাজ্যের খাদ্যসাথী এই বিতরণ প্রক্রিয়া বাস্তবায়ন করে। নতুন নির্দেশের অর্থ ফ্রি বা ভর্তুকিযুক্ত যেটাই হোক, প্রাপ্য রেশন পেতে আধার বাধা হবে না, যদি আপনি বৈধ রেশন কার্ড কার্ডধারী হয়ে থাকেন।